হ্যালো ফুটবল ফ্যান্স, এবছরের কোপা আমেরিকাকে সামনে রেখে চলতি মাসে দুটি প্রীতি ম্যাচে মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. সেলেসাওরা চলতি মাসে মুখোমুখি হচ্ছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন দল ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষে। ইংল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে এরই মধ্যে লন্ডনে পৌঁছে গেছে Brazil ফুটবল দল। তবে Brazil দলেও আর্জেন্টিনার মতো অসংখ্য ইনজুরি সমস্যা আছে এবং যেটাই সবথেকে বেশি ভোগাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে সবকিছুকে ছাপিয়ে ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচটিতে জয় পেতে আত্মবিশ্বাসী Brazil দল। আগামী শনিবার 23শে মার্চ ওয়েম্বলি স্টেডিয়ামে ইংল্যান্ডের মুখোমুখি হবে Brazil. প্রায় 4 মাস পর আবারও মাঠে ফিরছে Brazil দল। কাতার বিশ্বকাপের ব্যর্থতার পর গেল বছরটাও বেশ খারাপ কেটেছে Brazil এর, হেরেছে টানা 3 ম্যাচে। গেল বছর সেলেসাওরা মোট 9 ম্যাচে মাঠে নেমেছিল, যেখানে তারা 5টি ম্যাচেই পরাজিত হয়েছে। বিশ্বকাপ বাছাই পর্বেও ভালো অবস্থায় নেই Brazil. তবে সেই হতাশা ভুলে নতুন বছরে নতুন শুরুর আশায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে Brazil এর একটি ভালো দিক হচ্ছে, কোপা আমেরিকার আগে প্রস্তুতি ম্যাচ হিসেবে ফিফা উইন্ডোতে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা যেখানে খেলবে অপেক্ষাকৃত দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে, সেখানে Brazil পেয়েছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন দলকে। আসছে 23শে মার্চ রাত 12:30টায় Brazil মাঠে নামবে ইংল্যান্ডের বিপক্ষে। বর্তমানে ইনজুরির পাশাপাশি প্লেয়ারদের বাজে ফর্মও ভোগাচ্ছে Brazil দলকে। ইনজুরির কারণে দলের অধিনায়ক ক্যাসেমিরো সহ ছিটকে গেছেন গুরুত্বপূর্ণ সদস্যরা। চোটের কারণে Brazil এর বড় তারকা Neymar কে পাওয়া যাবে না স্কোয়াডে, তা আগে থেকেই জানত টিম ম্যানেজমেন্ট। তালিকায় যুক্ত হয়েছে অ্যাডারসন, মার্কিউনোস ও গাব্রিয়েল মার্তিনেলির মতো ফুটবলাররা। স্কোয়াড থেকে ইনজুরির কারণে সর্বশেষ বাদ পড়েছেন আর্সেনাল ডিফেন্ডার গাব্রিয়েল মাগালাস। তবুও ইংল্যান্ড ও স্পেনের বিপক্ষের এই দুটি প্রস্তুতি ম্যাচে জিততে আশাবাদী Brazil. 23শে মার্চ রাতে ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামার পর আগামী 27শে মার্চ স্পেনের মুখোমুখি হবে Brazil. 2010 বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবুতে মাঠে নামবে সেলেসাওরা। বর্তমানে তরুণ ও অভিজ্ঞদের নিয়ে গড়া ইংল্যান্ড ও স্পেন দল ইউরোপের অন্যতম শক্তিশালী দুটি দল, যারা কিনা আসছে 2024 ইউরোর টপ ফেভারিট দলও। যার ফলে ইনজুরি ও অফ ফর্মে থাকা একটি স্কোয়াড নিয়ে এই দুটি দলের বিপক্ষে খেলাটা বড় চ্যালেঞ্জ হবে Brazil এর নতুন কোচ dorival জুনিয়রের জন্য। তবে দেখার বিষয়, Brazil এর ঘরোয়া ফুটবলের অভিজ্ঞ এই কোচ আসছে কোপা আমেরিকার আগে Brazil কে তাদের চেনা ছন্দে ফেরাতে পারে কিনা। যেহেতু কোপা আমেরিকার আগে Brazil নিজেদের প্রস্তুতি সেরে নেওয়ার জন্য ইউরোপে দুটি শক্তিশালী দলের মুখোমুখি হতে চলেছে, যে কারণে তারা আন্তর্জাতিক বিরতিতে প্রস্তুতিটা আর্জেন্টিনার থেকে যথেষ্ট ভালো সারবে। তবে বর্তমান ফর্মের দিক দিয়ে Brazil আর্জেন্টিনার থেকে যোজন যোজন পথ দূরে আছে এবং এখন দেখার বিষয় Brazil এর নতুন কোচ dorival junior Brazil কে আবারও তাদের চেনা ছন্দে ফেরাতে পারেন কিনা।